Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story
কি পড়ছে?
মা মাটিতে ফুল হচ্ছে, ফুল।
চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে দুদিন থেকে প্রচণ্ড
আচ্ছা,
পানিটা ফুল হচ্ছে, পানি।
বৃষ্টি হচ্ছে আর দিনটা এতটাই পরিমাণে মৌসুম ওয়েদার খারাপ বলে বোঝানো যাচ্ছে না।
হালকা হালকা বারিশ হো রही হ্যায়,
তো পাঞ্জাবে এরকম দুদিন থেকে খুব পানি হচ্ছে হালকা হালকা ঝিরঝির করে।
এরমভাবে পানি পড়ছে।
তো ওয়েদার খুবই খারাপ, ভালো লাগছে না।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে সকাল নটা।
বড় গেছে ট্রেনিংয়ে, তাই ছেলে আর আমি ঘরের মধ্যে আছি।
তবুও তো ঘুম থেকে এখনো ঠিকঠাক ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর প্রচণ্ড পানি পড়ছে, দেখতেই পাচ্ছ।
আর সামনেই আসছে রমজান মাস, সব কিছু কাচা ধোয়া করতেই হবে, বুঝতেই পারছো তোমরা। তো তার মধ্যে রোদ ধূপ বেরোয়নি, মানে রোদ ওঠেনি, তো ওই জন্য কিছু কাজও করতে পারছি না, ছেলেকে নিয়ে ঘরের মধ্যেই আছি।
আমার ছেলে পানি দেখছে বারিশ। রায়ান, রিয়ান, এদিকে তাকাও, বলেন এখানে বলেন দেখি।
আর এই যে দেখতেই পাচ্ছ বারিশ মানে পানি হচ্ছে প্রচণ্ড।
আচ্ছা, আপনার হাতটা কুইন হয়ে গেছে?
তো এই যে আমার ছেলে দেখো কত
কই দেখান, এদিকে দেখান।
পানি দিয়েছি, পানি।
দুষ্টুমি করছে ঘরের মধ্যে।
আচ্ছা, পানি দিয়ে কই দেখি হাতটা দেখান। হ্যাঁ, হাতটা তো কি হয়ে গেছে? পাপা চলে গেল?
বাই।
পাপা কি আনতে গেল তোমার জন্য?
আমার মাটি আনতে আমায় আমার কি কি কি
চিপস আনতে। আর কি আর কি বলো? থামস আপ। তুমি ঠান্ডা টাইমে থামস আপ খাবা?
সকাল হবে না, পানি পড়ছে, পানি।
হ্যাঁ,
Let's go, here go, go. হ্যাঁ
পানি পড়ছে, সকাল হবে না।
হ্যাঁ, এটা কেন পানি পড়বে, পানি।
তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, হ্যাঁ,
ও নো, ও ও বানানা খাবে, বানানা।
ব্যানানা খাবে।
হ্যাঁ,
মাংকিটা কি করছে গো?
ও বানানা, বানানা। ও আ আ ও ও ও আ ও ও আ।
না, তুমি দিতে যেও না, তোমাকে কামড়ে দেবে তখন। দেখো মাংকিটা চুপ করে বসে আছে আন্টিদের ওখানে, দেখিছ? রায়ান, মাংকিটা ওখানে বসে আছে, দেখিছ?
ও ওই দেখো গাছে, ওই ওই দেখো।
হ্যাঁ,
আপ আপ আপ।
কোথায় আছে মাংকিটা?
কেমন গেছে?
ওই যে নেমে চলে আসছে, নামছে নামছে। বাদর, এগুলো হচ্ছে বাদর। তুমি বৃষ্টিতে ভেজো না, তুমি এদিকে সরে আসো, মাংকিটা চলে আসবে তোমার কাছে এখনই।
Nine.
আছে মাংকি, ওই দেখো পেয়ারা গাছের কাছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই তো নিচে তাকাও, নিচে।
One, four, five, five, bye bye.
হ্যাঁ।
এখানে হ্যাঁ
এই বৃষ্টির দিনে একটু রান্না করেই ফেললাম ফ্রাইড রাইস, বেগুন আলুর তরকারি, মাছের ঝোল তো করেই ফেললাম। যেহেতু খেতে তো হবেই, দিনটা তো কাটাতেই হবে ঘরের মধ্যে, তো একটু ভালো করে খেয়েই কাটিয়ে দিই সারা দিনটা। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ মাছটা ফ্রাই করে নিয়েছি, মাছের ঝোল করব, বেগুন আলু মটরশুঁটি দিয়ে তরকারি করেছি, আর কুমড়ো দিয়ে মুসুরির ডাল করেছি। বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ ধরে আছে। বিকেল হয়ে আসছে, তবুও বাইরে বেরোতে পারছি না ছেলেকে নিয়ে, যখন তখন জোর বৃষ্টি আসতে পারে, তো ওই জন্য ঘরের মধ্যেই আছি। প্রচণ্ড পরিমাণে হাওয়া করছে।
এবিটা বাইরে বাতাস হচ্ছে, ঘরে আসো শোনাই, প্রচুর বাতাস দিচ্ছে।
তো সন্ধ্যা গড়িয়ে এলো, তো ওই জন্য একটু বানিয়ে ফেললাম বাঁধাকপির পাকোড়া। তো মা ছেলের খাওয়া হবে, তো ওই জন্যই দেখো বানিয়ে ফেললাম বাঁধাকপির পাকোড়া, দেখতেই পাচ্ছ তোমরা। আর খুবই টেস্টি, অসাম স্বাদের। তো আজকে সারাদিনটা কীভাবে কাটলো ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। যেহেতু ঠান্ডা ওয়েদার, তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মৌসুম বহুত খারাপ। আজকের ভিডিও এখানেই শেষ করছি।